আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
যুদ্ধবিরতি শুধু নামেই, পঞ্চাশ দিনে গাজায় ছয়শো আক্রমণ চালালো ইসরায়েল। গাজার ফিলিস্তিনিরা কি পাবে দেশ ছাড়ার সুযোগ? ইসরায়েল মিশর বিতর্ক। রাশিয়ার পক্ষে গোয়েন্দাগিরির অভিযোগে ইউক্রেনে যুক্তরাজ্যের সামরিক প্রশিক্ষক গ্রেপ্তার। আশি হাজার মানুষের সামনে শিশুকে দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করালো তালেবান, জাতিসংঘের নিন্দা। পাক আফগান সীমান্তে বোমা বিস্ফোরণ, পাকিস্তানে তিন পুলিশে নিহত। তুরস্কের জলসীমায় বারবার জাহাজে হামলা, নিন্দা জানালো রাশিয়া। এবং ট্রাম্পের ভেনেজুয়েলা স্থল অভিযান, মাদকবিরোধী হুঁশিয়ারি তীব্র।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আর যুদ্ধবিরতি শুধু নামেই, পঞ্চাশ দিনে গাজায় ছশো আক্রমণ চালালো ইসরায়েল। গাজার যুদ্ধবিধ্বস্ত এলাকা নামেই যুদ্ধবিরতি চলছে। আর দশই অক্টোবর ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা করা হয়েছিল, কিন্তু কাগজে কলমে থাকা সেই চুক্তি বাস্তবে কার্যকর হয়নি। ব্রিটিশ গণমাধ্যম bbc জানিয়েছে, গাজার নিয়ন্ত্রণাধীন এলাকায় এক মাসের কম সময়ের মধ্যে পনেরোশোটির বেশি ভবন ধ্বংস করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, দশই অক্টোবর থেকে দোসরা ডিসেম্বর পর্যন্ত পঞ্চাশ দিনে গাজায় প্রায় ছয়শো হামলা চালিয়েছে ইসরায়েল। এই সময় মারা গেছেন তিনশো সাতান্ন ফিলিস্তিনি এবং ধ্বংস হয়েছে হাজারো বাসস্থান। গাজা সরকারের মিডিয়া অফিসের প্রতিবেদনে বলা হয়েছে, এই কয়েক সপ্তাহে পাঁচশো একানব্বই বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। এইসব লঙ্ঘন বিমান হামলা, আর্টিলারি এবং সরাসরি গুলিবর্ষণের মাধ্যমে ঘটেছে। প্রতিদিনের হামলার কিছু তথ্য: একশো চৌষট্টি বার বেসামরিক মানুষের উপর গুলি চালানো হয়েছে, পঁচিশ বার ইয়েলো লাইন অতিক্রম করে আবাসিক এলাকায় অভিযান, আর দুইশো আশি বার বোমাবর্ষণ ও গোলাবর্ষণ, একশো আঠারোটি ক্ষেত্রে মানুষের বাড়িঘর ধ্বংস। গত এক মাসে পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি আটক করেছে ইসরায়েল। এছাড়া গাজা জুড়ে মানবিক সহায়তা ব্লক, ঘরবাড়ি অবকাঠামো ধ্বংস অব্যাহত রয়েছে। প্রতিদিনই মৃত্যুর মিছিল চলছে। আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফার ভিত্তিতে যুদ্ধবিরতিতে ইসরায়েল এবং হামাস সম্মত হয়েছিল। সেই চুক্তির একটি দফায় বলা হয়েছিল, বিমান ও গোলা হামলা সহ সব ধরনের সামরিক অভিযান স্থগিত করা হবে, কিন্তু বাস্তবে ইসরায়েল তা মানছে না। গাজার ফিলিস্তিনিরা কি পাবে দেশ ছাড়ার সুযোগ? ইসরায়েল মিশর বিতর্ক। গাজার রাফা সীমান্ত খুলে ফিলিস্তিনিদের দেশ ছেড়ে যাওয়ার সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। দেশটির সামরিক দপ্তর কোগাত জানিয়েছে, মিশরের সঙ্গে সমন্বয় করে তারা এই ব্যবস্থা নিচ্ছে, খবর দিয়েছে bbc. তবে মিশর এই দাবিকে সম্পূর্ণ ভিত্তিহীন ও একতরফা বলেছে। দেশটি জানায়, রাফা সীমান্ত খোলা নিয়ে ইসরায়েলের সঙ্গে কোনো আলোচনা হয়নি। তবে মিশর জানিয়েছে, যুদ্ধবিরতির শর্ত মেনে সীমান্ত খোলা হলে তারা সাড়া দেবে। ইসরায়েলের সামরিক দপ্তর জানায়, নিরাপত্তা অনুমোদন ও ইউরোপীয় ইউনিয়নের তদারকির পর তারা গাজার মানুষদের বেরিয়ে যাওয়ার প্রক্রিয়া পরিচালনা করবে। ইসরায়েলের দাবি, আজ জানুয়ারির যুদ্ধবিরতির সময় যে ব্যবস্থায় ক্রসিং খোলা হয়েছিল এবারও সে একই পদ্ধতি অনুসরণ করা হবে। একজন ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা বলেন, এটি হামাসের সঙ্গে চলমান যুদ্ধবিরতির প্রতি ইসরায়েলের সমর্থনের প্রতিফলন। সাত সপ্তাহ ধরে এই যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। তবে মিশর পুরো বিষয়টি অস্বীকার করেছে। আর দেশটির স্টেট ইনফরমেশন সার্ভিসে জানায়, যদি ক্রসিং খোলার বিষয়ে কোনো সমঝোতা হয় তবে তো উভয়মুখী চলাচলের জন্য হবে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার ভিত্তিতে পরিচালিত হবে। ট্রাম্পের বিশ দফা পরিকল্পনায় বলা হয়েছে, রাফা ক্রসিং উভয়মুখী হলেও জানুয়ারির যুদ্ধবিরতির মতো একই প্রক্রিয়া অনুসরণ করবে। তবে দুই হাজার চব্বিশ সালে মে মাস থেকে রাফা ক্রসিং প্রায় সম্পূর্ণ বন্ধ রয়েছে। ওই সময় ইসরায়েল গাজার এই অংশ দখল করে। এর আগে এটি ছিল গাজাবাসীদের প্রধান বহির্গমন পথ এবং মানবিক সহায়তার প্রবেশপথ, যা এখন ইসরায়েল কঠোরভাবে নিয়ন্ত্রণ করছে। আর বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, ষোলো হাজার পাঁচশো গুরুতর অসুস্থ বা আহত ফিলিস্তিনের জরুরি চিকিৎসার জন্য গাজা ছাড়ার অপেক্ষায় আছেন। আর যুদ্ধবিরতি শুরু হওয়ার পর মাত্র দুইশো পঁয়ত্রিশ জন রোগী দেশ ছাড়তে পেরেছে। ইসরায়েলি পত্রিকা হারেৎজ জানায়, রাফা ক্রসিং পুনরায় খুললে ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএ ইউরোপীয় ইউনিয়নের বর্ডার অ্যাসিস্ট্যান্স মিশনের সঙ্গে কাজ করবে। তবে ইসরায়েল আপত্তির কারণে তারা কোনো অফিসিয়াল পরিচয় চিহ্ন ব্যবহার করবে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগে থেকে ঘোষণা দিয়েছেন, গাজার ভবিষ্যৎ প্রশাসনে পিএ এর কোনো ভূমিকা থাকবে না। রাশিয়ার পক্ষে গোয়েন্দাগিরির অভিযোগে ইউক্রেনে যুক্তরাজ্যের সামরিক প্রশিক্ষক গ্রেপ্তার। গ্রেপ্তার চল্লিশ বছর বয়সী রস ডেভিড কাটমর নামের ওই ব্যক্তি স্কটল্যান্ডের ডানফার্মলাইন শহরের বাসিন্দা। ইউক্রেন কর্তৃপক্ষের দাবি, রুশ গোয়েন্দা সংস্থা এফএসবি দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে ইউক্রেনের ভূখণ্ডে নিশানাভিত্তিক হত্যাকাণ্ড চালানোর জন্য কাটমোরকে নিয়োগ দিয়েছিল। কিয়েভ প্রসিকিউটরের দপ্তর অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে মে মাসে কাটমোর ইউক্রেনীয় ইউনিটগুলোর অবস্থানে কোঅর্ডিনেট, প্রশিক্ষণ কেন্দ্রের ছবি এবং সামরিক সদস্যদের শনাক্ত করা যায় এমন তথ্য পাচার করেছিলেন। প্রসিকিউটর দপ্তর আরও জানায়, কাটমোরের যোগাযোগের বিশদ বিশ্লেষণ করে নিশ্চিত হওয়া গেছে তিনি রুশ বিশেষ গোয়েন্দা সংস্থার স্বার্থে অন্যান্য কাজও করেছিলেন। কাটমোর এর আগে ব্রিটিশ সেনাবাহিনীর হয়ে মধ্যপ্রাচ্যে দায়িত্ব পালন করেন। গত বছরের শুরুতে তিনি ইউক্রেনের সেনাবাহিনী ও পরে সীমান্তরক্ষী বাহিনীকে প্রশিক্ষণের সহায়তা দিতে ওই দেশে যান। আর যুক্তরাজ্যের গণমাধ্যম দ্য টাইমসে বলছে, ইউক্রেন কর্তৃপক্ষের তদন্তে কাটমোরই প্রধান সন্দেহভাজন। তাদের দাবি, দক্ষিণ ইউক্রেনের ওডেসায় রুশের গোয়েন্দা কর্মকর্তারা তাকে নিয়োগ দেন। ইউক্রেনের সামরিক ইউনিটের অবস্থান সংক্রান্ত গোপন তথ্য সরবরাহের জন্য তাকে ছয় হাজার ডলার দেওয়ার কথা ছিল। আর দোষী সাব্যস্ত হলে কাটমোরের সর্বোচ্চ বারো বছরের কারাদণ্ড হতে পারে। কাটমোর বিভিন্ন রুশপন্থী সামাজিক যোগাযোগ মাধ্যম গ্রুপে সেবা দেওয়ার প্রস্তাব দিয়ে পোস্ট করার পর এফএসবি কর্মকর্তারা তার সঙ্গে যোগাযোগ করেন। ইউক্রেন অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার দাবি, কাটমোরকে বিস্ফোরক তৈরির নির্দেশনা পাঠানো হয় এবং তাকে একটি গোপন স্থানও দেওয়া হয়, যেখান থেকে তিনি একটি পিস্তল সংগ্রহ করেন। ইউক্রেনের গণমাধ্যম বলছে, ইউক্রেনীয় কর্মী ডেমিয়ান হানুল, ইরিনা ফারিউন এবং পার্লামেন্ট সদস্য আন্দ্রি পারুবিকে হত্যার জন্য অস্ত্র সরবরাহ করার সন্দেহভাজন তালিকায় রয়েছেন। এই তিনজনই আততায়ীর হাতে নিহত হয়েছেন।
আশি হাজার মানুষের সামনে শিশুকে দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করালো তালেবান, জাতিসংঘের নিন্দা। আফগানিস্তানে আবারও জনসম্মুখে মৃত্যুদণ্ড কার্যকরের ঘটনা ঘটিয়েছে তালেবান প্রশাসন। এবার ভয়াবহ দৃশ্যের কেন্দ্রবিন্দুতে ছিল তেরো বছরের এক কিশোর। দেশটির খোস্ত প্রদেশের একটি বড় স্টেডিয়ামে প্রায় আশি হাজার মানুষের সামনে নিজ পরিবারের খুনিকে গুলি করে হত্যা করতে বাধ্য করা হয় ওই শিশুটিকে। ঘটনাটিকে অমানবিক ও নিষ্ঠুর আখ্যা দিয়ে নিন্দা জানিয়েছে জাতিসংঘ। তালেবান কর্তৃপক্ষ জানিয়েছে, মৃত্যুদণ্ড কার্যকর হওয়া অভিযুক্তের নাম মঙ্গল। তিনি নারী, শিশুসহ ওই কিশোরের পরিবারের তেরো জন সদস্যকে নৃশংসভাবে হত্যা করেছিলেন। পরে আফগানিস্তানে তিন ধাপের বিচার ব্যবস্থা নিম্ন আদালত, আপিল আদালত ও সুপ্রিম কোর্টে ব্যক্তির মৃত্যুদণ্ড বহাল রাখেন এবং তালেবানের সর্বোচ্চ নেতা হিবাতুল্লাহ আখুনজাদা দণ্ড কার্যকরের অনুমোদন দেন। বুধবার তেসরা ডিসেম্বর ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, শরিয়া আইনের কিসাস নীতির আওতায় এই দণ্ড কার্যকর করা হয়। এটি মূলত এক ধরনের প্রতিশোধমূলক শাস্তি, যেমন চোখের বদলে চোখ। আদালত জানান, ভুক্তভোগীদের পরিবারকে ক্ষমা করার সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু তারা ক্ষমার পথ প্রত্যাখ্যান করে কিসাসের দাবিতে অটল থাকায় মৃত্যুদণ্ড চূড়ান্ত হয়। আর যেখানে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে সেই স্টেডিয়ামে মোবাইল ফোন নিয়ে প্রবেশে নিষিদ্ধ থাকলেও বাইরে থেকে ধারণ করা এক ভিডিওতে দেখা গেছে হাজার হাজার মানুষ মৃত্যুদণ্ড দেখার জন্য জড়ো হয়েছেন। এদিন আরও দুজনের বিরুদ্ধে মৃত্যুদণ্ড দেওয়া হলেও ভুক্তভোগী পরিবারের সব সদস্য উপস্থিত না থাকায় সেগুলো কার্যকর করা হয়নি। দুই হাজার একুশ সালে ক্ষমতায় ফেরার পর তালেবানের কঠোর শরিয়া ব্যাখ্যার আওতায় এটি ছিল এগারোতম মৃত্যুদণ্ড। দেশটিতে হত্যা, ব্যভিচার ও চুরির মতো অপরাধে প্রকাশ্যে শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড, অঙ্গহানি বা বেত্রাঘাতের প্রচলন রয়েছে। একই সঙ্গে তারা নারীদের শিক্ষা, কর্মসংস্থান ও জনজীবনে অংশগ্রহণ প্রায় পুরোপুরি নিষিদ্ধ করে রেখেছে। এদিকে জাতিসংঘের আফগানিস্তান বিষয়ক বিশেষ প্রতিনিধি রিচার্ড বেনেট মৃত্যুদণ্ড কার্যকরের আগেই এটি বন্ধের আহ্বান জানিয়েছেন। পাক আফগান সীমান্তে বোমা বিস্ফোরণ, পাকিস্তানে তিন পুলিশ নিহত। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সড়কপথে পেতে রাখা বোমা বিস্ফোরণে তিন পুলিশ সদস্য নিহত হয়েছেন। বুধবার পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে খাইবার পাখতুনখোয়া প্রদেশে এই ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, ওই হামলা আরও দুজন পুলিশ আহত হয়েছেন। এই খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়, দেরা ইসমাইল খান এলাকার পুলিশ কর্মকর্তা আলী হামজা জানান, প্রাথমিকভাবে এটি একটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস আইডি বিস্ফোরণ বলে ধারণা করা হচ্ছে। কেউ এই হামলার দায় স্বীকার না করলেও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি হামলার জন্য তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপি দায়ী করেছেন। আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসার পর থেকে ইসলামাবাদ দাবি করছে টিটিপি আফগান ভূখণ্ডে নিরাপদ আশ্রয় পাচ্ছে। তবে কাবুল কর্তৃপক্ষ অভিযোগ নাকচ করে আসছে। গত অক্টোবর সীমান্ত এলাকায় তীব্র সংঘর্ষে বহু মানুষ নিহত হয়। তালেবান শাসন প্রতিষ্ঠার পর এটি ছিল সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ। এরপর ঘোষিত যুদ্ধবিরতি এখনও টিকে থাকলেও দুই দেশের মধ্যে উত্তেজনা রয়ে গেছে। কাবুল অভিযোগ করেছে, পাকিস্তান আফগানিস্তানের পূর্বাঞ্চলে বিমান হামলা চালিয়েছে। তুরস্কের জলসীমায় বারবার জাহাজে হামলা, নিন্দা জানালো রাশিয়া। তুরস্কের একচেটিয়া অর্থনৈতিক জলসীমার মধ্যে জাহাজে বারবার সন্ত্রাসী হামলার নিন্দা করেছে মস্কো। এর আগে কৃষ্ণসাগরে গত আটাশে নভেম্বর দুটি জাহাজে এবং গতকাল মঙ্গলবার একটি জাহাজে ড্রোন হামলা চালানো হয়েছিল। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই ভার্শিনিন বলেন, স্বাভাবিকভাবেই তুর্কি অর্থনৈতিক অঞ্চলে জাহাজে আক্রমণের এই অনুশীলন অগ্রহণযোগ্য, কারণ আমরা এগুলোকে সন্ত্রাসী হামলা বলে মনে করি। স্বাভাবিকভাবে নিন্দা করা উচিত। তিনি বলেন, গত কয়েক বছরে ইউক্রেন সরকার যে বেসামরিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে তার মধ্যে ক্রিমিয়ান সেতু এবং অন্যান্য বেসামরিক অবকাঠামোতে নাশকতা অন্তর্ভুক্ত রয়েছে। স্পষ্টতই বেসামরিক জাহাজের উপর আক্রমণ এবং রাশিয়া সহ অসংখ্য দেশের নাবিকদের প্রতি হুমকি অগ্রহণযোগ্য। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এসব হামলাকে সন্ত্রাসী হামলা বলে নিন্দা জানিয়েছেন। তিনি উল্লেখ করেছেন, কিয়েভ সরকারের গোপন পরিষেবাগুলো ইউক্রেনীয় মিডিয়ায় সন্ত্রাসী হামলার ভিডিও প্রমাণ প্রকাশ করে প্রকৃতপক্ষে হামলায় তাদের জড়িত থাকার ইঙ্গিত দিচ্ছে। এর আগে গতকাল মঙ্গলবার কৃষ্ণসাগরে রাশিয়ান জাহাজ মিডভোলগা টু এর উপর একটি ড্রোন হামলা চালানো হয়। জাহাজটি উদ্ভিজ্জ তেল নিয়ে জর্জিয়া যাচ্ছিল। এই হামলায় জাহাজটির উপরিভাগে সামান্য ক্ষতি হয়, তবে কেউ আহত হয়নি। তুরস্কের উপকূল থেকে আশি নটিক্যাল মাইল দূরে এই হামলাটি ঘটে। পরে জাহাজটি নিরাপদ তুরস্কের সিনোপ বন্দরে পৌঁছে যায়। ট্রাম্পের ভেনিজুয়েলা স্থল অভিযান, মাদকবিরোধী হুঁশিয়ারি তীব্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ভেনিজুয়েলা স্থল অভিযানও চালানো হবে। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, মাদক সন্ত্রাসীরা যেখানে থাকবেন সেখানেই লক্ষ্য হবে। মাদকবিরোধী পদক্ষেপের আড়ালে ভেনেজুয়েলার সাথে উত্তেজনা তীব্র হচ্ছে যুক্তরাষ্ট্রের। এর আগে মার্কিন নৌবাহিনীর অভিযানে ভেনেজুয়েলার সন্দেহভাজন মাদকবাহী নৌকা লক্ষ্য করে দ্বিতীয় দফার ডাবল ট্যাপ হামলার অভিযোগ ওঠে। তবে ট্রাম্প দাবি করেছেন, দ্বিতীয় দফার হামলা সম্পর্কে তিনি কিছুই জানতেন না। বুধবার মন্ত্রিসভার বৈঠকে ট্রাম্প বলেন, শুধুমাত্র প্রথম দফার সফল অভিযান সম্পর্কে তিনি জানতেন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথও একই সুরে বলেছেন, প্রথম ধাপের হামলা দেখার পর তিনি অন্য কাজ চালিয়ে যান। খবর সিএনএনের। হোয়াইট হাউসে জানিয়েছে, নৌবাহিনী উচ্চপদস্থ এক কর্মকর্তা দ্বিতীয় দফার হামলার নির্দেশ দিয়েছিল। মন্ত্রিসভার বৈঠকে ট্রাম্প আরও ঘোষণা দেন, মাদকবিরোধী অভিযান কেবল সমুদ্রপথে সীমাবদ্ধ থাকবে না। কারাকাসের যে অঞ্চলে মাদক সন্ত্রাসীরা অবস্থান করবে সে অঞ্চলে হামলার লক্ষ্য হবে। তিনি বলেন, যে দেশ বা ব্যক্তি যুক্তরাষ্ট্রে মাদক পাঠাবে সবাই আক্রমণের শিকার হবে। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ফোনে বলেছেন, এক সপ্তাহের মধ্যে পদত্যাগ করে নিজের পছন্দের স্থানে সপরিবারে চলে যেতে। এ সময় যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তা দেবে। ফোনালাপে মাদুরো জানিয়েছিলেন, তিনিও তার পরিবার ভেনিজুয়েলা ছাড়তেও ইচ্ছুক। শর্ত হল পূর্ণ আইনি দায়মুক্তি এবং যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহার। এছাড়া তার দাবি ছিল, ভেনিজুয়েলার একশো কর্মকর্তার উপরও নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হোক, আর যাদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, মাদক চোরাচালান ও দুর্নীতির অভিযোগ রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।